চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, সমাজসেবা অধিদপ্তরে বেশ কতগুলো নিয়োগ ছিল। এর মধ্যে সবথেকে বড় নিয়োগ ছিল আপনার ইউনিয়ন সমাজকর্মী। এখানে কিন্তু এই নিয়োগটা কিন্তু আপনার 9 জুন 2024-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল 209 শূন্য পদে। এছাড়াও অন্যান্য ছোট ছোট নিয়োগ ছিল, অফিস সহায়ক ছিল, বার্তাবাহক ছিল, তারপর আপনার কম্পিউটার অপারেটর ইত্যাদি ইত্যাদি পদের। এখন এই পদের পরীক্ষার সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষার ইউনিয়ন সমাজকর্মী পদ সহ পরীক্ষার চূড়ান্ত আপডেট আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। আসলে পরীক্ষা কি নির্বাচনের আগে হবে কিনা, আর একটা বিষয় হলো এখানে পরীক্ষা কি জেলা ভিত্তিক হবে না বিভাগীয় পর্যায়ে হবে না ঢাকাতে হবে সেই বিষয়, বা এই যে চলমান যে পরীক্ষাগুলো চলতেছে ডিসেম্বরের মধ্যে হবে কিনা, অনেকে জানতে চেয়েছেন পরীক্ষা MCQ লিখিত হবে কিনা, বিস্তারিত বিষয় আজকে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন বিস্তারিত বিষয় ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন, সকল ধরনের তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার আর সুযোগ করে দেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন সর্বশেষ তথ্য অনুযায়ী আপনি বলবেন যে ভাই তথ্য অনেক দিন যাবত আপনার কাছে তথ্যটা চাচ্ছি, আপনি দিচ্ছেন না অন্য সব ভিডিও। ভাই মানুষ আমি একা, আমি জব করি, আমার চাকরি করতে হয়, সাংসারিক সময় দিতে হয়, তারপরও প্রতিনিয়ত নতুন নতুন নিয়োগ দেয়, সেগুলো ভিডিও দিতে হয়। এই কারণে কিন্তু ভিডিও দিতে আপনারা যে চাওয়ার যে ভিডিওগুলো সেগুলো দিতে একটু লেট হয়, তার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। আপনারা এখন বিষয়টা হলো, সর্বশেষ আপডেট হলো 2025 সালে এই পরীক্ষার হবে না নির্বাচনের আগে, বিষয়টা ক্লিয়ার। 2025 সালে হবে না, 2026 সালে নির্বাচনের পরে মার্চ এপ্রিলের দিকে এই সমাজসেবার ইউনিয়ন সমাজকর্মী সহ অন্যান্য মানে সকল যে পদগুলো রয়েছে সকল পদের পরীক্ষাগুলো হবে। যে সকল পদগুলো আছে অন্যান্য সকল পদের পরীক্ষা হবে ইউনিয়ন সমাজকর্মী সহ। এখানে অনেকে জিজ্ঞাসা করছিলেন যে ভাই রিসার্কুলার নতুনভাবে এটা রিসার্কুলার হওয়ার সম্ভাবনা আছে কিনা, অনেকে জিজ্ঞেস করছেন। তাদের জন্য বলতে চাই না ভাই, এখানে নতুনভাবে কোনো রিসার্কুলার হওয়ার এখানে কোনো সম্ভাবনা নাই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে পরীক্ষাটা বিভাগীয় পর্যায়ে হবে, MCQ পরীক্ষা হবে, বিষয়টা ক্লিয়ার। MCQ পরীক্ষা হবে, এখানে সরাসরি MCQ পরীক্ষা হবে, এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না।
MCQ পরীক্ষার পরে তারপরে সরাসরি মৌখিক পরীক্ষা হবে। তাই আপনারা প্রিপারেশন নেন, যেহেতু এটা এখনো 3-4 মাস পর পরীক্ষা হবে, আপনার প্রিপারেশন প্রস্তুতি নেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ যাদের সাজেশন প্রয়োজন আছে, তারা অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, কমেন্টস বক্সে পিন্ড কমেন্টে আমার নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারাই কিন্তু আমার কাছ থেকে এই সাজেশনটা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর আপনাদের যে কোনো বিষয় জানতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর চাকরি সংক্রান্ত সবার আগে তথ্য পেতে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, কারণ সকল তথ্য আমি সবার আগে দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।